পায়েস তো অনেক রকমই আমরা খাই, গাজরের পায়েস, গোবিন্দভোগ চালের পায়েস, কিন্তু আজকে আমি বানাচ্ছি লাউ দিয়ে পায়েস। তো চলো রেসিপিটা দেখে নিই। কচি লাউ হলে খুব ভালো হয়। লাউটাকে এরকমভাবে কেটে নিতে হবে, নিচের অংশটাকে আমরা নেব, ওপরের দানার অংশটা কিন্তু বাদ দিয়ে দেব। তো ভালো করে দেখো একটা গ্রেটারের সাহায্যে আমি এখানে লাউটাকে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। যত মিহি হবে ততই কিন্তু খেতে টেস্টি হবে, দেখতেও ভালো হবে। তো দেখো গ্রেটারে গ্রেট করে নেওয়ার পরে এবার কড়াইতে একটু জল দিয়ে লাউটাকে একটু ভাপিয়ে নেব। তো দেখো একটু ফুটে এলে তারপরে নামিয়ে নেব। আর এদিকে কড়াইতে ঘি গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গোটা এলাচ আর গোটা দারচিনি। একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে যে লাউটা নামিয়ে রেখেছিলাম জল ঝরিয়ে সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার লো ফ্লেমে কিছুক্ষণ এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আগে থেকে আমি হাফ লিটার দুধ গরম করে রেখেছিলাম, সেই দুধটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য জল, যেহেতু একটু ফুটতে হবে, একেবারে ঘন হয়ে যাবে, তাই সামান্য জল দেবো। গরম জল দিলে খুবই ভালো হয়। তো দেখো দুধটা দিয়ে কিন্তু এবারে একটু ফুটতে দেবো। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিশমিশ, কাজু বাদাম চাইলে তোমরা কাজু বাদামও দিতে পারো। তো দেখো আমার অনেকটাই ফুটে এসেছে লাউয়ের পায়েসটা। এবারে কিন্তু এর মধ্যে মিষ্টি দেবো। আমি এখানে বাতাসা ইউজ করছি, তোমরা চাইলে গুড় বা চিনি যা ইচ্ছে ইউজ করতে পারো মিষ্টির জন্য। দেখো বাতাসা দিয়ে একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি আমার লাউয়ের পায়েস। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখা হবে পরের রেসিপিতে।